নমস্কার, আমি সংযুক্তা, আপনারা দেখছেন unifly news বাংলা। আজকের বিশেষ খবর, রামনবমীর শোভাযাত্রায় ইট বৃষ্টি। ঘটনাটি ঘটে পূর্ব মেদিনীপুর জেলার এগরা শহরে। অভিযোগ ওঠে দুষ্কৃতীরা শোভাযাত্রাকে লক্ষ্য করে ইট ও পাথর ছোড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করতে বাধ্য হয় পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন অগ্নিমিত্রা পাল। পুলিশের সাথে বাগবিতণ্ডায় জড়ান তিনি।
আপনি থানায় এলেন, সেক্ষেত্রে পুলিশ আটকাচ্ছে, কিন্তু কেন, কি কারণে পুলিশ আটকাচ্ছে?
রাত্রির আড়াইটে বাজতে চললো, এগরা থানার আইসির এইটুকু সৌজন্যবোধ নেই যে bjp র প্রার্থীকে আর প্রেসিডেন্ট, আমাদের এই জেলার প্রেসিডেন্ট bjp, এই দুজনকে আমি শুধু বললাম ভিতরে যেতে দিন। উনি বললেন না, আমরা যেতে দিতে পারবো না, আপনার যা বলার আপনি এখানে বলুন। আজকে bjp র লোকসভার প্রার্থীকে থানার ভিতর যেতে দেওয়া হচ্ছে না, এইখানে দাঁড়িয়ে আমাকে কথা বলতে বলা হচ্ছে। সেকেন্ড থিং, যারা আমাদের ছেলেদের মারলো, যে জিহাদিরা বা দুষ্কৃতী, আমি জানি না কারা তারা, তাদের কাউকে অ্যারেস্ট করা হলো না। কিন্তু যারা মার খেলো, পাঁচজন সিরিয়াস অবস্থায় হাসপাতালে ভর্তি আর চারজনকে আটক করে রেখেছে ভিতরে। মানে যারা মার খেলো তাদেরকেই আটক করা হলো, কিন্তু যারা মারলো তাদেরকে কিন্তু ডিটেন করা হলো না। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের ওই thirty percent vote bank politics.
T M C দালাল সব দিদি, এবার উর্দি ফুর্দি ছেড়ে দিক, দিয়ে tmc প্রসাব করে দাঁড়া।
তাহলে কি পুলিশ কি পার্টিকুলার কোনো কোনো কি কিসের ভিত্তিতে কাজ করছে, কি মনে করছেন?
হ্যাঁ, বেকার
Absolutely.
tmc র ঝান্ডা ধরে নিতে বলো।
বেকার বেকার এসব খাকি পোশাক ছেড়ে দিন,
পশ্চিমবঙ্গে আপনি যদি সংখ্যালঘু সম্প্রদায়ের হন, আপনি খুন করুন,
হ্যাঁ, দিয়ে tmc র ঝান্ডা ধরো।
tmc র পোশাক পরে বসে থাকুন।
হিন্দুদের মারুন, যে কোনো ক্রাইম করুন, আপনার সব ক্রাইম, আপনার সব পাপ মাফ হয়ে যাবে।
বলছি ইলেকশন কমিশন অলরেডি লাগু করেছে যে এখন এই মুহূর্তে কিছু হলে এমসিসি লাগু হয়ে গেছে, তো সেক্ষেত্রে পুলিশ এমনটাই কাজ করছে, তাহলে কি ইলেকশন কমিশনে কি?
আমরা ইলেকশন কমিশনকে জানাবো, এবং এই ধরনের পুলিশ আইসি, আমাদের এগরা থানার আইসির মতো পুলিশ যদি থাকে, তাহলে ভোট হওয়া কিন্তু মুশকিল।
সাথে থাকুন, দেখতে থাকুন unifly news বাংলা। দেখা হচ্ছে পরের খবরে।